তখন 7 শরীকে প্রত্যেকটা শরীকের তরফ থেকে একটা করে ছাগল কুরবানি হয়। মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন বলছেন যে সুবউল বাকারাতি মানে এক গরুর এক সপ্তমাংশ কুরবানি দেওয়া মানে একটা ছাগল কুরবানি দেওয়া। তাইলে আপনার কুরবানিটা সম্পূর্ণটা আলাদা, কাজে আপনার যেটা অর্থ তার অর্থের সঙ্গে তার অর্থের কোনো মিশ্রণ নাই। এখানে যার জবাবটা তিনি দেবেন। তবে হ্যাঁ, অবশ্যই কুরবানির ক্ষেত্রে এই বিষয়টা লক্ষণীয় যে যেহেতু কুরবানিটা আমার ইবাদত, যদি শরীকও না দিই তাহলে এটা যেন ধর্তব্যের মধ্যে থাকে যে আমাদের ভিতরে কোনো বেনামাজি কিংবা কি বলে সুদখোর ঘুষখোর, যার হালাল হারামের কোনো বাদ বিচার নেই, এরকম কোনো ব্যক্তি যাতে আমার সঙ্গে শরীকে কোনো কাজে অংশগ্রহণ না করে, এই বিষয়টা যাতে আমরা লক্ষ্য করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
একটা কথা হলো, এই যার সামর্থ্য থাকা সত্ত্বেও উনি যদি কোরবান না করে, সেখানে মশলা আপনার এই হাদিসটা কি সহি না সহি?
আমিন আমিন।
হাদিসটা জয়ীফ, একেবারেই জয়ীফ, আমলযোগ্য না,
আচ্ছা আচ্ছা।
এটা কোনো ক্রমে ওকে দাঁড় করানো সম্ভব না। জি,
আমার প্রশ্নটা হচ্ছে কি যে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যই তো কুরবানিটা করা। তো এখন এই কুরবানিটা যদি আমি মনে করেন যে কুরবানি দিলাম যথাসময়ে আমার পারিপার্শ্বিককে পরিবেশন করার জন্য, দেখা গেলো সামের মাধ্যমে দিলে ওটা বৈকালবেলার দিকে দেওয়া হয়, কিন্তু আমি যদি নিজে দেই তাহলে দেখা যাচ্ছে যথাসময় দিচ্ছে তারাও খাইতেছে এবং যে কুরবানি দিচ্ছে সেও খাইতেছে। তাহলে এটাই উপযুক্ত হচ্ছে নাকি সামের মাধ্যমে পরিবেশন করাটাই উপযুক্ত হচ্ছে?
কারণ যদি আপনি বর্তমান জামানার উপযুক্ততা হিসাব করে দেখেন যে আপনি যদি একটা পশু, যদি আপনি একটা গরু কুরবানি করেন, আপনি আর আপনার ছেলে মিলে, ওটা কিন্তু কাটতেও বিকাল পড়বে, তাই না? আপনি ঈদের সালাত পড়লেন 7টা 7:30টায় পড়ে আসলেন, 1 ঘন্টা ওখানে গেল, আপনি তো 8টা 8:30টার আগে জবাই করতে পারবেন না। আপনি আপনার ছেলে মেয়ে মিলে যদি আপনি ওটাকে কাটাকাটি করেন, তাহলে কমপক্ষে 2টার আগে কিন্তু আপনি পাক করতে পারবেন না ওটা। তাহলে দিনটা কিন্তু এমনিতেই চলে যাবে। এক, এটা একটা। আর দ্বিতীয় দিক হলো, বর্তমান জমানা হয়েছে কি, এককভাবে যখন মানুষ দিতে চায় তখন শয়তানের একটা কুমন্ত্রণা আসে, 2 জায়গায় দিলাম 3 জায়গায় দিলাম না, দেখলো তো না কেউ। আরেকটা জিনিস আছে, সামর্থ্যের একটা ব্যাপার থাকে, যেহেতু আমি সমাজের সকলকে চিনি না, আবার গোশতটা সবার মধ্যে আমি বন্টন করে দিতে পারি না, এককভাবে কি দিতে পারি না। যেমন একটা সামের ভিতরে 50টা ঘর থাকে, আপনার আত্মীয় ওয়ারিশ মিলে 25 ঘর, আপনি একটা ছাগল কুরবানি দিয়েছেন, আপনার ধরেন 5 কেজি গোশত লাগবে, বেঁচেছে 2 কেজি, 2 কেজি তো আপনি 25 ঘরকে দিতে পারবেন না, পারবেন কি? পারবেন না। যখন আপনি সমাজে দিচ্ছেন সেটা মিক্সড হচ্ছে, হয়ে সেটা কি এই 25 ঘরের প্রত্যেকটা ঘরে পৌঁছে যাচ্ছে। এটা একটা সহজ মাধ্যম, আপনি চাইলে দিতে পারেন, কোনো শরীয়ত কোনো আপত্তি করছে না। তবে একটা জিনিস হলো কি, সবার মাঝে যদি পৌঁছে যায় তাহলে সেটা মনে হয় যে হক আদায় করার ক্ষেত্রে মনে হয় যে একটু ভালো হয়। তবে আপনি একা কুরবানি করে একা বন্টন করতে পারবেন, এতে কোনো বাধা নেই। মানে কুরবানির মূল বিষয়টা হলো আপনি খাবেন, আপনি খাওয়াবেন, যতটুকু খাওয়াবেন ততটুকু সওয়াব পাবেন। আপনি নিজে যদি একা একা কুক্ষিগত করে খান, খাবার হালাল হবে কিন্তু সওয়াব হালাল হবে না।
ভাই, এটা হচ্ছে যে সাত ভাগে কুরবানি দিলে ওই সাবে যারা কাজ করে ভাগের থেকে মানে মোটের থেকে ওই যারা কাজ করে তাদেরকে দেয় আর কি। সেক্ষেত্রে বাধা দিলে হয়তো শুনতেছে না, সেক্ষেত্রে করণীয়।
এটা হলো মূলত সাত ভাগে না, শুধু ভাগে না, একক কুরবানি দিলেও এটা দেয়। এটা হলো সামাজিক সিস্টেম গড়ে উঠেছে। কারণ কি, আমাদের সমাজে পরস্পরকে সাহায্য করার কোনো অভ্যাস নেই। আমরা সব জায়গাতে স্বার্থ খুঁজি, সব জায়গাতে কি খুঁজি, স্বার্থ খুঁজি। একটা পা স্বার্থ ছাড়া হয়ই না। এই জায়গাতেও আমরা স্বার্থ খুঁজি। আমরা যদি সেভাবে মানুষদেরকে তৈরি করতে পারি, হ্যাঁ, সাত ভাগে যারা কুরবানি দেন তারা যদি সাতজন, সাতটা পরিবার থেকে সাতজন ব্যক্তি একটা গরুর পিছে লাগে, তাহলে তো 1.5 ঘন্টার ভিতরে খালাস হয়ে যায়। কারণ এই দিনে আপনার সন্তানকে আপনি ঈদ মানে কি, আপনি কি বলে তাধিং তাধিং বাজাতে দিয়েছেন, আপনার ছেলেকে কি বলে গান শুনতে পাঠিয়েছেন, সিনেমা দেখতে পাঠিয়েছেন, বিভিন্ন জনকে বিভিন্ন জায়গায় পাঠিয়েছেন। আপনি আপনার পরিবারের সদস্যগুলোকে কুরবানির গোশত কাটার জন্য আপনি ব্যবহার করছেন। সাতটা পরিবার কি তাদের সন্তানদেরকে ব্যবহার করছে না? তার মানে তারা শুধুমাত্র নিয়েছে ঈদ মানে আনন্দ, ঈদ মানে গান বাজনা, ঈদ মানে ফেতনা ফাসাদ, ঈদ মানে ইফটিজিং, ঈদ মানে নতুন শাড়ি পরে মানুষকে আকৃষ্ট করা, এটা মনে হচ্ছে। আমরা যদি সকলেই ঈদ মানে পরস্পরকে সাহায্য করা, ঈদ মানে পরস্পরের প্রতি ভালোবাসা দেখানো, এটা যদি আমরা সবাই বুঝতাম তাহলে সমস্যাটা অনেক হতো। জি ভাই,
না স্যার, ও যে কথাটা বলেছে এটা আমাদের সমাজে একটা হয় এবং গ্রাম দেশেও হয়।
জি
হয়তো একটা কুরবানি এক জায়গায় হচ্ছে, গরিব লোক কিছু আছে, ওরা মোটামুটি একটা কাজটা করে।
জি,
দেখা যাচ্ছে যে ওরাও একটা আশা নিয়ে আসছে যে আমি এটা কাজ করে কিছু পাবো, সুতরাং ওই মাংস থেকেই তাদেরকে দেয়।
তাদেরকে যেটা দেওয়া হয় আর কি, হ্যাঁ, যেহেতু কুরবানির গোশতটা
সেই তারা যে একটা কাজটা করলো, এই কাজের বিনিময়ে তো তাদেরকে এটা দেওয়া যাবে না।
কাজের বিনিময় স্বরূপ কুরবানির গোশত না, কাজের বিনিময় স্বরূপ আপনি টাকা দেবেন।
সেইটাই কথাটাই।
তারা যদি শ্রমিক হয়, মানে তারা কিছু পাইতে আসছে মানে কি তারা শ্রমিক, তারা কিছু পাইতে আসছে মানে কি তারা শ্রমিক।
হ্যাঁ।
আর শ্রমিক বাদ দিয়ে যখন গোশতের দিকে নির্দিষ্ট করছে, তার মানে তারা শ্রমিকেরাও শর্ত করে দিচ্ছে যে আমাকে এটা দিতে হবে। তো মূলত কি তারা শ্রমিক, এর জন্য টাকা দিতে হবে। গোশত যদি একান্তই প্রয়োজন পড়ে সেটা সহযোগিতার হিসাবে, মুসলিম হিসাবে সহযোগিতার হাত দান সদকা হিসাবে কি যদি গরিব হয়ে থাকে, তার যদি প্রয়োজন পড়ে থাকে, সেই হিসাবে সাদকা হিসাবে দেওয়া যেতে পারে। জি,
আচ্ছা স্যার, আরেকটা প্রশ্ন আমার।
ওই যে পিছন থেকে একজন আছে,
আচ্ছা আচ্ছা।
দুইজন বা চারজন ছয়জন হিসাবে কুরবানি দেওয়া, সেটা আপনার প্রশ্নটা বলেন, তারপর উত্তরটা দিতে দেন।
জোর সংখ্যা বলছে, জোর সংখ্যা।
আচ্ছা জি, এটা হয়তো খুতবাতে বলতে পারিনি, বলা দরকার ছিল আর কি। হ্যাঁ, তো মূলত 2-3 ভাগে বা 4 ভাগে 5 ভাগে যেটা দেওয়া হয় এটা দেওয়া যাবে কিনা, এটা নিয়ে ইখতিলাফ রয়েছে। জি ইমাম, আমি বুঝেছি আপনার প্রশ্নটা। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন যে 2-3 ভাগে দেওয়া যাবে। ইমাম কাসানি রাহিমাহুল্লাহ বাদাইউস সানাই তার একটা ফিকহের কিতাব, সেটার প্রায় সম্ভবত সপ্তম খণ্ডে তিনি উল্লেখ করেছেন যে 2-3 ভাগে কুরবানি দিলে সেটা উত্তম হয়, যেহেতু 1/7 অংশ দিলে কুরবানি বৈধ, কাজে কেউ যদি তার কমে দেয় তাহলে তার খরচটা বেশি হলো, সেটা আরো ভালো হয়, দেওয়া যায় আছে। মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ এটার ব্যাপারে একটু আপত্তি করেছেন যে 2-3 ভাগে দেওয়া ঠিক নয়, বরং 7 দিতে হবে। তিনি ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর বক্তব্য তুলে নিয়ে এসেছেন, যেহেতু কুরবানি করাটা ইবাদত, ইবাদতের পদ্ধতিগত কোনো পরিবর্তন করা জায়েজ নেই। যেহেতু কুরবানি করাটা ইবাদত, আর কুরবানি করাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হয় এক ভাগে না হলে 7 ভাগে, দুইটা প্রমাণিত, প্রমাণিত হয় এক ভাগে না হলে 7 ভাগে, এটা প্রমাণিত। কাজে এই দুই পদ্ধতির বাইরে যাওয়া যাবে না। উসুলবিদগণ বলছেন যে যদি 2-3 ভাগে কেউ কুরবানি দিতে চায় তাহলে যেন তাদের ভাগটা 7 পূর্ণ করে নেয়।
4 3 7।
যেমন ধরে নিন যে আপনারা তিনজন মিলে দিলেন হয়তো 2 ভাগ 2 ভাগ 6 ভাগ, আর একজন হয়তো এক ভাগের টাকা দিল, তাহলে কি 7 সংখ্যাটা পূর্ণ হয়ে গেল। যেহেতু সাবআতুন লাফজুল খাসুন, সাবআতুন শব্দটা খাস, উসুলের ভাষায় খাসের উপরে আমল করাটা অপরিহার্য হয়ে যায়। যেহেতু 7 সংখ্যাকে বিভাজন করা যায় না, 6কে বিভাজন করা যায়, 4কে বিভাজন করা যায়, 7কে যেহেতু বিভাজন করা যায় না, এজন্য উসুলুল হাদিস বেত্তাগণ তারা বলছেন যে 7 সংখ্যাকে আমল করে কুরবানি দেওয়া যাবে। জি, আশা করি বুঝতে পারছেন।
ভাই কি বলতে চান বলেন।
জি ভাই, এখান থেকে
ওই যে আমার গ্রামে যে মানে কুরবানিগুলো দেওয়া হয়, এই কুরবানিগুলোর ভিতরে কিছু কিছু লোক সুদের ব্যবসা করে। তাদের গোস্তটা আমরা গ্রামে করি কি, প্রত্যেকটা গোস্ত সকলের গোস্ত নিয়ে এক জায়গাতে করা হয়, করে ওখান থেকে বন্টন করে দেওয়া হয়। কিন্তু এর মধ্যে কিছু কিছু সুদেরও লোক থাকে, মানে সুদের ব্যবসা করে, তাদের গোস্তও চলে আসে। এটা কি একবারে মিক্সার করে দেওয়া এরকম কতটুকু আছে?
এখন মনে করেন যিনি সুদখোর তার তো কুরবানি কবুল হবে না। কুরবানির শর্ত হলো আগে হালাল টাকা হতে হবে, আগে টাকাটা কি হতে হবে, হালাল হতে হবে।
হালাল হতো।
তো হালাল টাকা না হলে তার কুরবানি বৈধ না।
বুঝলাম।
তবে তার কুরবানি, সে যদি কুরবানি করে তার গোশতটা মানুষকে দেওয়া জায়েজ আছে। দেওয়া জায়েজ আছে কেন? এর মাধ্যমে ফকির মিসকিনরা উপকৃত হবে।
তাহলে মিক্সার করা যাবে, ওটা হয়।
ঠিক আছে, মিক্স করলে সওয়াবের ক্ষেত্রে মিক্সড হবে না, মানে আপনি মিক্স করলে মিশালে আল্লাহ তাআলা যে ওটাকে আলাদা করতে পারেন না, এটা তো আর না,
জি জি।
তাই না? আল্লাহ যে আলাদা করতে পারেন না এমন তো না। আল্লাহ তাআলা আপনার খুলুসিয়ত দেখবেন, আপনার নিয়ত দেখবেন, আপনার নিয়ত দেখে আপনাকে সওয়াব দেবেন। আল্লাহ তো ওর সওয়াবের সাথে আপনার সওয়াবের মিলানোর দরকার নেই, তাই না?
না।
আপনার ইখলাসটা আল্লাহ তাআলা দেখবেন। তো সেক্ষেত্রে কি দেওয়া যাইতে পারে, তবে চেষ্টা করবেন কোনো ক্রমেই যাতে কোনো সুদেরও ভাগের ভিতরে না আসে।
রমজান ভাই,
জি
কিনি ভাই শোনেন
জি
ভাই, এই পুরানা একটা প্রশ্ন করতেছি ভাই, এই প্রশ্ন আমাদের সকলেরই। আপনি প্রশ্নটা একটু রাখেন, আমি যে প্রশ্নটা করতেছি এটা আমাদের সকলেরই প্রশ্ন। মনে করেন আমরা একটা গরু কিনলাম, 1 লাখ টাকা দিয়ে কিনি, 1.5 লাখ কিনি, 2 লাখ কিনি, যাই দিয়ে কিনলাম, কিনে আমরা এই কোষাইটা কাম করি, আমরা এই কামটা কোষাইতে করি। এখন কোষাইরা ওরা আবার দাম দর করে, ওরা ওই যে 10,000-এ এক মানে 1,000, এক মানে 1 লাখ বলে পারে 10,000 বলে আবার আমরা আবার দাম করি।
10%।
বাবা যে আমি যাই দিয়ে কিনছি কিনছি, তোমার 10,000 তুমি 12,000 তুমি 8,000, এটা কি শরীয়তের কোনো বাধা বিপত্তি আছে?
জি, কসাইকে টাকা দেওয়া যাবে, শরীয়তে বাধা নেই। আপনি কসাইকে টাকা দিয়ে কেটে নিতে পারবেন, শরীয়তে বাধা নেই, হ্যাঁ করে নিতে পারবেন, কিন্তু গোশত দিতে পারবেন না।
ওটা চুক্তিবদ্ধভাবে করে নিতে পারে।
এটা এমনি টাকা চুক্তি সবই করা যাবে, ওটা তো ওর ব্যবসা, কাজে এটা ব্যবসায়িক চুক্তি
না না, গোস্ত না।
কোনো আত্মীয় স্বজন যদি কেটে নেয় তো দিতে হবে তাকে, সে যদি টাকা না দেয়।
জায়েজ আছে। টাকা না দিলে তিনি যদি খুশি থাকেন তো আলহামদুলিল্লাহ।